Istanbul যাবার আগে আমার হুমায়ুন আহমেদের সাথে কথা হয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, স্যার, Istanbul থেকে আপনার জন্য কি নিয়ে আসবো? তিনি আমাকে বলেছিলেন, আমার জন্য একটা বেলি ড্যান্সার নিয়ে এসো। Istanbul এ গিয়ে রাতের Bosphorus কেউ দেখবে না, এটা হতে পারে না। তো এক সন্ধ্যায় আমরা ঠিক করলাম, রাতের বেলা যে ক্রুজ শিপগুলো যায় সেই ক্রুজ শিপগুলো দিয়ে আমরা রাতের আলো ঝলমলে Bosphorus দেখব।
রাতের Bosphorus ক্রুজটি মূলত এ ধরনের নাচ দেখার জন্য বিখ্যাত। বসফরাসের তীরে বেশ কিছু প্রমোদ জাহাজে বিয়ে বাড়ির সাজের মতো সাজিয়ে রাখা হয় সন্ধ্যা থেকেই। এসব জাহাজ সন্ধ্যার আলোয় Bosphorus দিয়ে 2.5 ঘন্টার জন্য নাইট ক্রুজে বেরোয়। এসব প্রমোদ তরীর আয়োজনটা আকর্ষণীয় করার জন্য পেশাদার অভিনেতা অভিনেত্রীদের কাজে লাগানো হয়। আয়োজনের শুরুতে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ফেলা হয়। দোতলার পুরো অংশটি ডাইনিং রুম। ফিক্সড খাবার মেনু, শুধু মাছ বা মুরগির রোস্ট থেকে যে কোনো একটি বাছাই করার সুযোগ থাকে। খাওয়া দাওয়া শেষ হলে শুরু হয়ে যায় আসর। বাজনা বাজতে থাকে রা রা রাসপুটিন। এ অনুষ্ঠানের নাম আশুক মাসুক শো। ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে। ওসমানী সুলতানদের পোশাক পরা যুবক হেঁটে যায়, তার হাতে গোলাপ ফুল। খানিক পরে নায়িকার আবির্ভাব ঘটে। তিনি দেখেন নায়ককে, তার হাতে একটা রুমাল। নায়িকা তার হাতের রুমালখানা ফেলে দেন জাহাজের মেঝের ওপর। নায়ক এসে রুমালখানা কুড়িয়ে নেন। বাজনার তালে তালে রাসপুতিন আর তার সঙ্গিনী অভ্যাগত দর্শকদের মাঝে ঘুরে বেড়ান। এর মধ্যে আবির্ভাব ঘটে কৌতুক অভিনেতার। এই আয়োজন যদি কাউকে তৃপ্ত না করে, তিনি চলে যেতে পারেন ছাদ খোলা জাহাজের ডেকে। চলমান এই জাহাজের ছাদ থেকে দুপাশের Istanbul কে অপরূপা মনে হয়। এক পাশে এশীয়, অপর পাশে ইউরোপীয় Istanbul. কিছুক্ষণ পর পর পার হয়ে যাচ্ছি এক একটা ঝুলন্ত সেতু। বসফরাসের বিশাল প্রান্তরকে যেন দুই বাহুতে ধরে রেখেছে এই সেতুগুলো। রাতের এই Bosphorus থেকেই মনে হলো Istanbul এর পুরো সৌন্দর্য উপভোগ করা যায়। আমাদের জাহাজ ছুটে চলে কৃষ্ণ সাগরের দিকে। জাহাজের গতি বড়ই মন্থর।
তার তো আর যাত্রী পারাপারের তাড়া নেই, নেই মাল খালাসের দায়িত্ব। তার কাজ স্থির মঞ্চটিকে চলমান করে দেয়া। ক্রমাগত স্থির হয়ে থাকা কোনো দৃশ্যতেই মানুষের চোখ বেশিক্ষণ আটকে থাকে না। আর এরই মাঝে সামান্য কাপড় পরা কোনো নর্তকী এসে যদি ঝঙ্কার তোলে তার শরীরে, তাহলে সে আবেদনটুকুকে কোন মূল্যে নির্ধারণ করব? যিনি নাচতে এসেছেন তিনি ফর্সা, দীর্ঘাঙ্গী এবং দীর্ঘ তার সোনালি চুল। এদের নাচের মুদ্রাটি খুব সহজ। দুদিকে দুহাত বাড়িয়ে পেটের মাংসপেশি নাচিয়ে দর্শকদের সামনে মাটিতে পড়ে গড়াগড়ি দিলেই যেন নাচ হয়ে যায়। আনন্দ দেওয়ার ক্ষেত্রে আন্তরিকতার বিন্দুমাত্র অভাব দেখি না এইসব বেলি ডান্সারদের মধ্যে। প্রমোদতরীর এইসব পেশাদার নর্তকীরা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে চেষ্টা করেন 90 ইউরো মূল্য দিয়ে যে সকল পর্যটক টিকিট কিনে এসেছেন তাদের এই উৎসাহে যেন কোনো ভাটা না পড়ে। এসব ক্ষেত্রে তাৎক্ষণিকভাবেই অভ্যাগত পর্যটকদের নিয়ে নানা আনন্দ আয়োজনে মেতে ওঠেন বেলি ডান্সারেরা। চাইলে যে কেউ খুব সহজে তার সাথে পা মিলিয়ে নাচতেও শুরু করে দেন।